আমি মাওলানা ইমরান হোসেন মাজহারি, আমাকে আপনারা সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখেন, ওয়াজ নসিহত শোনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে মোবারকবাদ। অনেক দিনের একটা ভাইটাল রোগ আসলে naker polipas. তো এই কারণে আমি অনেক <clears throat> ডাক্তারের কাছে গিয়েছি, প্রায় অনেক টাকার তিরিশ হাজার প্লাস টাকার ওষুধ খেয়েছি। তো যাক, পরিশেষে আমার অত্যন্ত মহব্বতের ভাই ঝিনাইদহ জেলা পাগলাখানায় সংলগ্ন পার্শ্ববর্তী পাশে ভাইজানের কাছ থেকে ওষুধ নিয়েছিলাম আগে। তো আমি প্রায় আশি পার্সেন্ট ফলাফল পেয়েছিলাম। আমার রোগটা আল্লাহ পাকের ইচ্ছায় এবং ভাইজানের ভাইজানের সাহায্যে তেনার দক্ষ ট্রিটমেন্টের মাধ্যমেই আমি পরিপূর্ণ সফলতা পেয়েছি, শেফা পেয়েছি। তো আপনাদের যাদের এই ধরনের রোগ আছে আপনারা অবশ্যই ভাইজানের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তো আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভাইজানের সাথে এই ধরনের রোগ যাদের আছে, কণ্ঠের সমস্যা, naker polipas, নাকের হাড্ডি ব্যথা, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কথা দিতেছি, আপনারা অবশ্যই আল্লাহ পাকের মহান রহমতে আপনারা ভাইজানের কাছ থেকে ট্রিটমেন্ট নিলে অবশ্যই আপনারা সাফল্য পাবেন, সফলতা পাবেন। তো সবার জন্য দোয়া আছে, আমার জন্য দোয়া আছে। আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।